নিজের ফেসবুকের টাকা দিয়ে যখন নিজের ছোট্ট একটা স্বপ্ন পূরণ করলাম, এটার আনন্দটাই কিন্তু একদম অন্যরকম। তো আমার নিজের ছোট্ট একটা স্বপ্ন পূরণ করতে আমি কি কিনছিলাম আর কই গেছিলাম গা, তো চলেন পুরোটা ভিডিও আগে দেখে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তো Shanaya from my page Shanaya vlogs থেকে। কেমন আছেন আপনারা সবাই? কে কই থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিবেন। তো কি কিনে নিয়ে আসছি কন তো আপনারা দেখি আপনারা কইতে পারেন কিনা, যদিও হয়তো বা অনেকে বুঝে লাইবেন। তো আমি অনেকদিন ধরে ভাবতেছিলাম যে আমার একটা ভ্যানিটি লাগবো, তো আমি আমার লিগে আমার নিজের ইনকাম দিয়ে এই সুন্দর ভ্যানিটিটা কিনে নিয়ে আসছি। আমার এই ভ্যানিটিটা কিন্তু একটু স্পেশাল, কি লিগে জানেননি? কারণ আমার এই ভ্যানিটিটা কিন্তু সেগুন কাঠের, পুরোটা ভ্যানিটি সেগুন কাঠের, কোনো বোর্ডের তৈরি ভ্যানিটি না। আর দেখেন ভ্যানিটিটার মধ্যে কি সুন্দর করে টাচ সিস্টেম করে তিনটা লাইট দেওয়া আছে, তিনবার টাচ করে তিন ধরনের কালার ধরে। এখন অনেকেই জিজ্ঞাসা পারেন যে আপু আপনি ভ্যানিটিটা কই থেকে নিয়েছেন? আমি এই ভ্যানিটিটা ফারিস্তা ফার্নিচার থেকে নিয়েছি। লোকেশনটা আমি একটু পরে আপনারা কয়ে দিতেছি। আর এই ভ্যানিটিটার মধ্যে মানে আমি অনেক সুন্দর করে সব কিছু সাজায় গোছায় রাখছি। এটার মধ্যে মেকআপ, স্কিন কেয়ার, জুয়েলারি অনেক কিছুই আছে। মেয়েদের মনে হয় একটা স্বপ্ন থাকে যেরকম সুন্দর একটা ভ্যানিটি থাকবে। আমার ভ্যানিটিটা টোটালি আমার পছন্দে কাস্টমাইজ করে আমি ডিজাইন করে আনছি, চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে আনতে পারবেন। আর এখানে প্রত্যেকটা ড্রয়ারই হচ্ছে কি আমার জুয়েলারি, মেকআপ, স্কিন কেয়ার ছিল। আর আমার বেশিরভাগ জুয়েলারির মধ্যে হাতের পরার জিনিসই থাকে, কারণ যেহেতু আমি হিজাবি, কানের দুল আমি অত একটা বেশি পরি না। আপনার কাছে আমার এই ভ্যানিটিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। আর আমার এই ভ্যানিটিটা সাজাবার লেগে কিন্তু আমি আর অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস আনছি। এই সুন্দর সুন্দর জিনিসগুলো আমি আনছি কাঠগোলাপ পেজ থেকে। এই পেজের মধ্যে আপনারা জিপসামের তৈরি অনেক সুন্দর সুন্দর ডেকোরেশনের জিনিস পাওয়া যাবেন। যেমন আমার ভ্যানিটিটার কিন্তু আরও সৌন্দর্য ফুটাই তুলছে এই জিনিসগুলো। কি সুন্দর করে একটা ফুলের টব দিছে, কিছু জুয়েলারি বক্স দিছে, একটা ট্রে দিছে যেটার মধ্যে আমার ক্যান্ডেল রাখি, আমার গ্লাসটা রাখি। আমি কিন্তু চশমা পরি, আমি কানি। তো যাই হোক, এটা আবার খুবই সুন্দর একটা মিষ্টি কুমড়ার মতো বক্স। এটার মধ্যে আপনার চাইলে জুয়েলারি রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন আপনাদের যেটা খুশি। এটা হচ্ছে একটা দিয়ার বাটি, একটা খুবই সুন্দর বো ট্রে। আর এটা হয়তো দিয়া ইউজ করতে পারেন, মোমবাতি দিয়ে, বা আপনারা যেভাবে যে খুশি যে কোনোভাবেই ব্যবহার করতে পারেন। এই জিনিসগুলো কিন্তু আমার ভ্যানিটিটা সৌন্দর্য আরও অনেক বেশি বাড়ায় তুলছে। আপনারা কিন্তু চাইলে এরকম ঘর সাজানো জিনিসগুলো কাঠগোলাপ পেজ থেকে নিতে পারেন। এখন আয়েন আমি এগুলো কিন্তু আরও আগে আনছিলাম, কারণ আমি ভ্যানিটি যখন অর্ডার দিয়ে আসছিলাম তখন আমি পেজ থেকে এই জিনিসগুলো অর্ডার করছিলাম। এই জিনিসগুলো সাদা হওয়ার কারণে আমার কাছে আরও বেশি ভালো লাগতেছে। এগুলো চাইলে আপনারা কিন্তু কালার করে নিতে পারবেন, নিজের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু আপনাদের মানে ঘরের সৌন্দর্যটাকে অনেক বেশি বাড়ায় তোলে। এটা ছিল আর এটা ছিল ব্রাশ ক্লিনার। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক আমার ভ্যানিটিটার। আমার ভ্যানিটিটা তো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আপনারা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমরা কমেন্ট করে জানাই দিয়ে। এখন চলেন ভ্যানিটিটা নিতে আমরা চলে যাই, মানে যেখানে আমি ভ্যানিটি কিনতে গেছিলাম সেই লোকেশনটা হইতেছে 90 মোজাফফর টাওয়ার, দ্বিতীয় তলা, পাইকপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, ফারিস্তা ফার্নিচারে আমি চলে গেছিলাম। তো তাদের দোতলার উপরে এই শোরুমটা, তাদের ব্যবহার অনেক ভালো। মানে আমি একটা সত্যি কথা বলি, ওনারা আপনার সাথে একবার সব ডিটেলসে সব সত্যি কথা বলে নেব, দরকার হলে তারা আপনাদের কাছ থেকে সময় বেশি নিয়ে আপনাদেরকে বুঝায়া তারা বুঝে শুনে যে কোনো জিনিসের অর্ডার রাখে। আমার কাছে জিনিসটা অনেক বেশি ভালো লাগছে। মানে তারা দেখা গিয়েছে আমি ব্রাহ্মণবাড়িয়া অনেকগুলো শোরুম ঘুরছি, আমি একদিন না, আমি প্রায় 3 থেকে 4 দিন গেছিলাম আমার এই ভ্যানিটিটা কেনার জন্য, বাট লাস্টে গিয়ে আমি ফারিস্তা ফার্নিচারকেই ভরসা করতে পারছি।
আর তাদের কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। এটা একটা bedroom set, full bedroom set. আর এটা হচ্ছে ফারিস্তা ওনার ভাইয়া, দুজনের ব্যবহারই মাশাআল্লাহ অনেক ভালো ছিল। তো এখানে আমি আবার একটু একটু ঘুরে দেখতেছিলাম, ভাবলাম যে আপনারা ঘুরে দেখাই যে ফারিস্তা ফার্নিচারের মধ্যে আর কি কি পাওয়া যায়। এখানে কিন্তু আরও অন্যান্য ডিজাইনের অনেক ধরনের ভ্যানিটি পাওয়া যায়। আর এখানে খুবই সুন্দর দুইটা রাজকীয় সোফা ছিল, যেটা আমার ভিডিওর প্রথমে দেখতে পারছেন। এই সোফাগুলো তো অনেক অনেক সুন্দর আসলে, একদম ভিক্টোরিয়া পায়া দিয়ে করা, মানে খুবই সুন্দর আছিল সোফাগুলো। দেখেন আমার কাছে দুইটা সোফাই অনেক বেশি সুন্দর লাগছে। আপনার কাছে কোন কালারটা বেশি ভালো লাগছে আমরা কিন্তু অবশ্যই জানাই দিয়েন। ভবিষ্যতে আমার মা ভিডিওটা দেখলে আমার মা কোনদিন জানি সোফা কিনা লয়ে পড়ে, যদি এরকম টাইপের সোফা আমাদের বাসায় অলরেডি আছে। দেখেন কি সুন্দর করে, এগুলো কিন্তু সেগুন কাঠের সোফা। আর এগুলো হচ্ছে কি আপনার মানে লেকার বানিশ করা, ঢাকা থেকে একদম তারা ফার্নিচারগুলো করে আনে, এই জন্য ফিনিশিং এত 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 বেশি। আর আমার কাছে তাদের ফার্নিচারগুলো বেশি ভালো লাগার কারণ হইতেছে গিয়া তারা কোনো হাতে কোনো বানিশ করে নাই, বেশিরভাগ বানিশ হইতেছে গিয়া সব ঢাকা থেকে করানো লেকার বানিশ। আর লেকার বানিশের সৌন্দর্য কিন্তু অনেক বেশি। এটা হইতেছে আরেকটা সুন্দর মানে সোফার সেট, এটা একদম ইউনিক, এটার মধ্যে কোনো প্রকার কাঠ নাই, মানে ফোমের তৈরি সোফাটা খুবই সুন্দর দেখতে সোফাটা। আর তাদের এখানে কিন্তু শুধু সোফাই না, যাবতীয় যত প্রকার ফার্নিচার আছে সব ফার্নিচার পাওয়া যায়। কিন্তু আমি যেদিন গেছিলাম ওই দিন তাদের কারেন্ট ছিল না, যার কারণে ফার্নিচারের সৌন্দর্যগুলো ফুটে ওঠে নাই। হয়তো বা আপনারা সবাই জানেন ফার্নিচারের সৌন্দর্য লাইটিংয়ে, আর যেহেতু একদম পুরো জায়গাটা অন্ধকার হয়ে রয়েছে, এই লিগে হয়তো বা দেখতে অত বেশি একটা ভালো লাগতেছে না জিনিসগুলো। কিন্তু আপনারা যাইতে পারেন, তার কাছে সেগুন কাঠ থেকে দৌড়ে, বোর্ড থেকে দূরে সব কিছু, মানে সব ধরনের ফার্নিচার, সব ধরনের সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো এখন হইতেছে গিয়া মানে আমি ঘুরে ঘুরে গরমে টায়ার্ড হয়ে গেছি, কারণ কারেন্ট আসছিল না। এখন হচ্ছে আমি যেহেতু তাদের কাছ থেকে আপনার আগে অ্যাডভান্স করে গেছিলাম, অর্ডার দিয়ে গেছিলাম, এখন বাকি টাকাটা দিয়ে আমি আমার মানে খুবই ছোট্ট একটা স্বপ্ন পূরণ করলাম, আমি আমার ভ্যানিটিটা নিয়ে নিছি। আর এটা কিন্তু মানে টোটালি আমি আমার টাকা দিয়ে নিছি। আবার অনেকে ভাবতে পারেন যে কোনো স্পন্সর বা কোনো প্রমোশনাল ভিডিও কিনা, তা না, আমি আমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ করলাম, এর লেগে আমি আপনার লোকে শেয়ার করে দিলাম। আমি তাদের লোকেশন আপনার ভিডিওতে দেখাই দিছি, লোকেশনটা বলেও দিছি, পাইকপাড়া 90 মোজাফর টাওয়ারের দ্বিতীয় তলায় ফারিস্তা ফার্নিচার পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখাতেছে পরবর্তী কোনো এক ভিডিওতে।